এই দই বড়াটা খাইলে আপনার গিয়ে যে হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা হয়, এ কারণে দই বড়া এটা নেয়।
আর বড় বাপ পেট পোলাই খায়, আর ঠোঙ্গা বইরে বইরে লিয়ে যায়।
ঘিয়ে বাজা, ঘিয়ে বাজা, ঘিয়ে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা।
আর আমি প্রথমেই ট্রাই করব এই ছোলা। এখানে পঞ্চাশ টাকার ছোলা আছে, আর বড়াগুলা এখনই একদম খুলে যাচ্ছে, দই বড়াটা নষ্ট হয়ে গেছে। আমার আজকের শেষ আইটেম চকবাজারের বিখ্যাত কুখ্যাত বড় বাপের পোলাই খায়। আমি এখন আছি চকবাজার, আর প্রতি বছরের মতো এই রমজানে বসেছে চকবাজারের চারশো বছরের ঐতিহ্যবাহী ইফতার বাজার, যেখানে পাওয়া যায় একশোরও বেশি ইফতারি আইটেম। আমি গত বছরও এই ইফতার বাজারে এসেছিলাম এবং আমি প্রচণ্ড মাত্রায় হতাশ হয়েছিলাম। তো এই বছর দেখি চকবাজারের ইফতারি আয়োজনটা কেমন।
এখানে দই বড়া পাওয়া যায় ভাইজান। এটা আছে ছয় পিসের বাটি, এটা ছয় পিস আছে একশো ষাট টাকা। হ্যাঁ, আর এটা আছে যে চার পিস আধা কেজি, এটা আছে একশো বিশ টাকা। আর এটা আছে আপনার গিয়া দশ পিস আড়াইশো গ্রাম, এই দশ পিস এক কেজির বাটি, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এই দই বড়াটা খাইলে আপনার গিয়ে যে হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা হয়, এ কারণে দই বড়া এটা নেয়, সবার শেষে খায় এটা। এটা বানানো হয় মাস কালার ডাইল, পোলার চাইল, চিনি পাতা দই, দুটো বাঁকা বেল, সরিষার তেল, ডিম পোড়া ঘই দিয়ে দই বড়াটা বানানো হয়। এটা দই বড়ার নাম হলো আলিভাই শাহী দই বড়া। এই যে ব্যানার দেখে নেবেন নিউ আমানিয়ার সাথে। আগে আমার বাবাই করতো, উনি অসুস্থ, এখন আমি করি।
এটাই বড় বাপ পেট পোলাই খায়, আর বড় বাপ পেট পোলাই খায়, আর ঠোঙ্গা বইরে বইরে লিয়ে যায়। বড় বাপ পেট পোলাই খায়। এক কেজি, দুই কেজি, হাফ কেজি, এটা কেজি আটশো টাকা। বড় বাপ পেট পোলাই খায় আর ঠোঙ্গা বইরে লিয়ে যায়। এটা তো বারোটা আইটেম আছে, বারোটা মশলা আছে।
মুরগির রোস্ট তিনশো বিশ টাকা পার পিস, বড় কোয়েল একশো টাকা পার পিস, ছোট কোয়েল আশি টাকা পার পিস, বাটার নান পঞ্চাশ টাকা, মুরগি গরু খাসি শাহি পরোটা পঞ্চাশ ষাট সত্তর তিরিশ টাকা পার পিস।
এটা হলো চিকেন আচারি, চিকেন আচারি, ঝালে ঝাল, টক ঝাল, মিষ্টি। এটা চিকেন তাওয়াই আচার, তাওয়াই আচার, এটা কেজি হইলো বারোশো, প্যাকেট একশো তিরিশ। এটা হচ্ছে কাশ্মীরি বিফ বটি কাবাব, ঝালে ঝাল, ঝালে ঝাল, এটা হচ্ছে দুই হাজার টাকা কেজি, প্যাকেট একশো পঞ্চাশ। এটা বিসমিল্লা দিল্লি কাবাব, কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব। ঘিয়ে বাজা, ঘিয়ে বাজা, ঘিয়ে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা। এটাই অরিজিনাল বিসমিল্লা দিল্লি কাবাব। ঝাল লাগে তো ভাল লাগে, ঝালে ঝাল, টক ঝাল, ঝালে ঝাল।
সব বাপের চিল্লে হরে ঘরে।
পেস্তা বাদামের শরবত দুইশো টাকা, বোরানি এক দেড়শো টাকা, ফিন্নি রেসার ফিন্নি একশো টাকা, তারপর জর্দা একশো টাকা, ফালুদা একশো টাকা, দুইশো টাকা। এই যে অরিজিনাল খান, দেখা খান, ভালো জিনিস খান, ভালো জিনিসে ভালো মূল্য। আছেন বোরানি পেস্তা বাদামের শরবত, একশো টাকা। এ দেখেন ফিন্নি অরিজিনাল খান, দেখা খান, বাবুর্চি হাতের ফিন্নি দেখেন অরিজিনাল খান, ভালো জিনিসে ভালো মূল্য। আছেন বোরানি পেস্তা বাদামের শরবত।
খাসিটা হচ্ছে গিয়া একশো গ্রাম একশো চল্লিশ টাকা, চোদ্দোশো টাকা কেজি, আড়াইশো গ্রাম সাড়ে তিনশো টাকা। গরুটা গরুটা এক হাজার টাকা কেজি, একশো গ্রাম একশো টাকা, আড়াইশো গ্রাম আড়াইশো টাকা। এই যে কোয়েল পাখি প্রত্যেকটা সত্তর টাকা পিস, বড় সাইজ চার পিস পঞ্চাশ টাকা পিস। এটাই পঁয়ত্রিশ বছর আগে সিরাজ বাবুর্চি, এটাই কাবাব, চাই শুধু কাবাব, এটাই এটাই।
প্রায় ইফতারি সময় হয়ে গেছে, তাই মনে হচ্ছে আমাকে রাস্তাতে ইফতারিটা সারতে হবে। আর পেছনে আছে লাইফ বয়ের হ্যান্ড ওয়াশ বুথ, তাই আমি যাওয়ার আগে হাতটা ধুয়ে নিব। বিফোর ইফতার লাইফ বয় হ্যান্ড ওয়াশ, কারণ Lifebuoy hand wash ninety nine point nine percent জীবাণু ধ্বংস করে নর্মাল সাবান থেকে। রাস্তায় আজান দিয়ে দিছিল, তো আমরা হালকা ইফতারি সেরে নিছি। তো এখন অন ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করব চক বাজারের ইফতারি এক্সপিরিয়েন্স। আর আমি প্রথমেই ট্রাই করব এই ছোলা। এখানে পঞ্চাশ টাকার ছোলা আছে, তো খাওয়া যাক, বিসমিল্লাহ। পেঁয়াজ আর শুকনা মরিচের খুবই কড়া একটা ফ্লেভার আসতেছে, আর ঝালের পরিমাণটা এক্সট্রিম লেভেলের। তবে মুড়ির সাথে এই ছোলা মিক্সড করলে খেতে বেশ ভালো লাগবে, যেহেতু ছোলাটা এক্সট্রিম লেভেলের ঝাল। তো আমি এরপর ট্রাই করব এই পেস্তা বাদামের শরবত। খুবই লাইট ফ্লেভার, পাতলা আর রিফ্রেশিং। তবে গোলাপ জলের পরিমাণটা অতিরিক্ত হয়ে গেছে, তাই গোলাপ জলের ফ্লেভারটা একদম মুখে হিট করতেছে। এরপর আমি ট্রাই করব এই দই বড়া। এরপর আমি ট্রাই করব এই দই বড়া। আমাকে দই বড়া দেওয়ার সময় বলে নিছে ভালো করে মিক্সড করে নিতে, আর বড়াগুলা এখনই একদম খুলে যাচ্ছে। তো খাওয়া যাক। দই বড়াটা নষ্ট হয়ে গেছে। চকবাজারের খাবারের এটাই খুব বড় একটা সমস্যা, প্রচণ্ড গরমে লম্বা সময় ধরে খাবারগুলো বাইরে রাখে। এই দই বড়াটা নষ্ট হয়ে গেছে।
লাস্ট ইয়ার সাগর আমার বাসায় চকবাজারের ইফতারি একবার পাঠাইছিল, তো আমার এক্সপেরিয়েন্স তখন থেকেই খুবই ডাউন। তো স্টিল এই বছর হচ্ছে গিয়ে চকবাজারের ইফতারি ট্রাই করা হচ্ছে। তো আমি প্রথমে যেটা ট্রাই করব সেটা হচ্ছে গিয়ে চিকেন পরোটা। কেনার সময় লোকটা বলতেছিল অনেক ভালো হবে, তো এখন একটু খেয়ে দেখি। চিকেন পরোটাটা ভালো, কিন্তু চিকেন পাচ্ছি না, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, কোনো চিকেন নেই। যদিও সাগর নেওয়ার সময় আমাকে বলতেছিল যে এখানে তুমি চিকেন পাবা না, তারপরও আমি এক্সপেক্ট করছিলাম চিকেন থাকবে, বাট চিকেন ছাড়া পরোটাটা খেতে এমনি খুবই ভালো। আর এটা হচ্ছে গিয়ে চিকেন আচারি। আর এটা নেওয়ার সময় সাগর বলতেছিল যে এই জিনিসটা মজা, আমি লাস্ট বার খাইছি, লাস্ট বার খাইছি, যদি আমি খাইছি কিনা জানি না, আমার মনে নেই টেস্টটা। তো এখন আমি একটু পরোটাটা চিকেন আচারি দিয়ে খেয়ে দেখি।
ঝোলটা থেকে একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার পেলাম। একটু চিকেন খেয়ে দেখি। এখানে প্রচুর পরিমাণ সস ইউজ করা হয়েছে আর কোনো টক জাতীয় কিছু ইউজ করা হয়েছে। Not sure আমি এটা আচার কিনা, আচারের কোনো ফ্লেভার পাচ্ছি না, বাট একটু ট্যাঙ্গি টাইপের। টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লাগলো। এরপর আমি ট্রাই করব হচ্ছে গিয়ে এই বিফ বটি কাবাব। আমি এই বিফ কাবাবটা একটু খালি খেয়ে দেখব। এই খাবারটার টেস্ট আমার কাছে একদমই ভালো লাগে না। খাবারটার টেস্ট খুবই সল্টি আর বিফগুলা একদম ছোট ছোট, সিদ্ধ হয়নি ঠিক মতো। এই খাবারটা আমার কাছে ভালো লাগে না। গতবারও আমার এক্সপিরিয়েন্স খারাপই ছিল, এইবারও সেম। আর এবার আমরা তেমন আইটেম নিয়েও নাই, জাস্ট হচ্ছে কয়েকটা আইটেমই হচ্ছে গিয়ে ট্রাই করেছি। তো তার মধ্যে পরোটাটা আমার কাছে ভালো লাগলো।
এখন আমি ট্রাই করব এই আস্ত মুরগির রোস্ট। তো প্রথমে আমি একটু খালি মাংস খাবো। মাংসটা একটু ড্রাই, তবে খেতে খারাপ না। তো এরপর আমি ট্রাই করব আমার আজকের শেষ আইটেম, চকবাজারের বিখ্যাত কুখ্যাত বড় বাপের পোলাই খায়। আমি যখন কিনতেছিলাম তখনই আমি একটা টক ফ্লেভার পাচ্ছিলাম, তার মানে হচ্ছে হয়তোবা খাবারটা তখনই নষ্ট হওয়া শুরু হয়েছে। তো এখন একটু খেয়ে দেখি। আমি লাস্টবার খাইছিলাম তখনও আমার কাছে জঘন্যই লাগছে, আজকে খাইলাম এখনও আমার কাছে এই বড় বাপের পোলায় খায় খাবারটা একদম জঘন্যই লাগলো। ওভারঅল চক বাজার ইফতার বাজারের আইটেমগুলো শুধুমাত্র নামেই চলে বা শুধুমাত্র হাইপের কারণেই চলে, স্বাদ একদমই বিলো অ্যাভারেজ এবং কিছু কিছু খাবার একদম মুখেই নেওয়া যায় না। তো আমার সাজেশন থাকবে এই গরমের মধ্যে ভিড়ে ধাক্কাধাক্কি করে চক বাজারের ইফতারি বাজার থেকে গিয়ে ইফতারি কেনার কোনো মানেই হয় না। তারপর যদি যেতে ইচ্ছা করে সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের দুজনের জন্য আমি চক বাজারের বড় বাপের পোলায় খাই আনছি, তো আপনারা খেয়ে বলবেন কেমন লাগে। মেহেদী ভাই আপনি শুরু করেন।
হুম, সত্যি কথা বলতে কি, এটা ডালটা অতটা ভালো না, আর মাংসটা খুবই হার্ড, ওভারঅল খুবই খারাপ, ভালো লাগে না আমার কাছে। তুমি খাই দেখো তো কেমন লাগে।
আগে গন্ধ দেখি না ভাই, নষ্ট হয়ে গেছে তো। খাবো।
খান। কেমন?
ভাই, এটা খাওয়ার উপযুক্ত না,
খুবই জঘন্য।
খুবই জঘন্য।
না, ঈদে আমাদের চকবাজারে যাওয়া যাবে না ভাই।